বান্ডিলে যতটুকু আছে ততটুকু নিতে হবে এগুলো।
হ্যাঁ, ততটুকু নিতে হবে। এটা বান্ডেল থেকে খুইলা কোনো কিছু দেওয়া যাবে না, বান্ডেল টু বান্ডেল, হ্যাঁ মিল বান্ডেল পুরোটা নিতে হবে।
আচ্ছা, বান্ডিল থেকে আমরা জানি যে মিল বান্ডিল থেকে কিন্তু কাপড়ের বাইন ভাই অনেক ভালো। এই যে এটা ভাবিট, এই যে ভাবিটা এই যে পাশে, এই
হ্যাঁ, আসলে আইসা নিতে পারবে। এই যে দেখেন এটা, এই যে বাউপেটটা এরকম, এই যে দেখেন
দেখেন মাত্র
মাত্র তিপ্পান্ন টাকা করে গজ, তিপ্পান্ন টাকা করে।
তিপ্পান্ন টাকা গজ।
এই করে বাষট্টি চৌষট্টি কাপড় রং কষ।
অ্যাডভান্স দিয়ে আপনার কন্ডিশন নিতে পারবেন এগুলো।
তারপর হলো গ্রিন,
বডি এই যে আমি ধরে রাখতেছি, অনেক ভারী বডি কাপড়। এটা থেকে ভয় না পাবেন ভাই, উপর থেকে সব শুরু
এটা পবলিন কাপড় এটা। হ্যাঁ, পাঁচ গজের উপরে সব হবে, দশ গজ, পনেরো গজ, বিশ গজও আছে, চুরাশি গজ, একশো গজ, দেড়শো গজ, যে বান্ডেলে যতদূর থাকে ওদূর পুরোটা নিতে পারবে।
সত্তর আশি গজ। সর্বনিম্ন সর্বনিম্ন টুকিটা কত?
সর্বনিম্ন এক গজের টুকরা, এক গজের নিচে কোনো টুকরা হবে না।
এক গজ থাকবে, এক গজ নাই।
বয়েলের এইগুলো হলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি একটা গজ কাপড়ের ভিডিও নিয়ে আসলাম মাধবদী গরুঘাটা বজলু ভুইয়া মার্কেটের ভিতরে। কিন্তু এই দেখেন, যে এখান থেকে আপনারা ইনটেক ইনটেক কোয়ালিটি এবং মিসপ্রিন্টের কোয়ালিটি মানে বান্ডেল কোয়ালিটি সবই কিন্তু পেয়ে যাবেন, মিল বান্ডেল কোয়ালিটি গজ কাপড়। তো যারা ভালো মানের গজ কাপড় নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এখন বডি কিন্তু কাপড়ের বডি কিন্তু অনেক ভালো, ভারী বডির মধ্যে কিন্তু সফট অনেক, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এখান থেকে কিনলে আপনারা কম দামে কিনতে পারবেন কিন্তু সব কোয়ালিটি। এখানে যে এই যে এই বান্ডেল কোয়ালিটিও আছে এবং দেখেন এই যে রোল কোয়ালিটিও আছে। যা যেটা পছন্দ হয় সেটা কিন্তু নেবেন, যেটা বলবেন ভাই কিন্তু সেইটাই দেবে। এমন না যে আপনি বান্ডেল নিচ্ছেন আপনারা ওইটা দেবে, তা না, যা বলবেন তাই দেবে। দেখেন ইনটেক সব কোয়ালিটি এগুলো মিল বান্ডেলের মধ্যে। এই দেখেন এই যে, তো ভালো মানের গজ কাপড় কিনতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করুন। দেখেন কত গজ কাপড় কিনতে চান, হাজার হাজার লক্ষ লক্ষ গজ, যার যে কোয়ালিটি ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে শোরুমটা কিন্তু অনেক বড়, আমি পিছনে যাইতেছি, বিভিন্ন কোয়ালিটি দেখা যাইতেছে। দেখেন এই যে এই যে এই যে বেক্সির এগুলো সব রোল, এখান থেকে ইচ্ছা করলে কেটে কেটে নিতে পারবেন আপনারা। এগুলো রোল, আড়াই হাত বহরে এগুলো সব রোল। আর দেখেন এগুলো হলো ভয়েল পকলিনও পাবেন এবং বেক্সি পাবেন, দুই হাত বহরও পাবেন। হ্যাঁ দেখেন যে হাজার হাজার গজ কাপড় এখানে আছে।
কইতেছেন না এটা সবচেয়ে।
এগুলো হলো দেখেন সব ভুই বাজ দেওয়া আছে। এগুলো থেকে ইচ্ছা করলে আপনি দশ গজ, বিশ গজ, পাঁচ গজ, সাত গজ মাপাও আছে, অথবা আপনি কেটেও নিতে পারবেন। যেগুলো বিশ গজ থেকে আপনি দশ গজ নিতে পারবেন। সুন্দর সুন্দর কালারের বেক্সিগুলো আপনারা দুই হাত বহর বেক্সিগুলো এখান কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এগুলো সব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার গজ কাপড় মাশাআল্লাহ শোরুমটা তো অনেক বড়, আর বিভিন্ন ধরনের গজ কাপড় পাবেন পাবে ভিউয়ার্স এখানে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আর দোকানের নামটা বলেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো Narsingdi Madhabdi, Madhabdi C N G station থেকে সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেটে।
হুম, বজলু ভুইয়া মার্কেট।
হ্যাঁ, বজলু ভুইয়া মার্কেট।
আচ্ছা, যদি কেউ চিনি না আসতে পারে, যদি সিএনজি স্ট্যান্ডও আসে মাধবদী যে একদম গরুহাটার মোড়, আর যদি সিটি হসপিটালের সামনে যদি আসে, এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন, কারণ অনেকগুলো দোকান তো চিনে আসতে পারবে না অনেকে, নতুন যারা আসবে।
হ্যাঁ, গরুহাট সিএনজি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আচ্ছা, যারা না আসতে পারবে, অনেক আপুরা ভাইয়েরা আছে, তারা তো মনে করেন বিভিন্ন জেলায় থাকে তারা, কিন্তু ভিডিওটা দেখে তাদের কাপড় নিতে মন চাইবে, তো তারা কীভাবে নেবে?
হুম। তারা হলো প্রথমে মাল দেখবে, যদি পছন্দ হয় তাহলে যাই দিবে, এরপরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে, হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন, হ্যাঁ যেগুলো জেলায় নিতে পারবে কন্ডিশনে মাল যাবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলায় নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে না।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কত টাকার মাল হলে দেবেন?
পাঁচ হাজার টাকার মাল হলে দিতে পারবো।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, পাঁচ হাজার।
মাশাআল্লাহ। দেখেন, আর তুলনামূলকভাবে তো অন্যান্য মার্কেট থেকে দাম একটু কম হবে না ভাই?
হ্যাঁ, অবশ্যই কম হবে,
আচ্ছা, এই জন্য কিন্তু আমি ভিডিওতে আসি যাতে ওনারা যাতে একটু সহজে মানে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি নিতে পারে। আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করেন?
ভালো করে। হ্যাঁ অবশ্যই।
প্রথমে একটু কম প্রাইস থেকে দেখান।
প্রথম হলো মিসপ্রিন্ট থেকে শুরু করতেছি।
আচ্ছা করেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল কাপড়, মিল বান্ডেল এগুলো।
এটা হলো বান্ডেল, কিন্তু মিল বান্ডেল না ভাই? মিল থেকে আসে দেখেন, একটা একটু এই কোনা কোনা এই করে দেখেন, বড় বড় পিস দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব বড় বড় পিস। এই যে দেখেন, এই যে একটা বান্ডেল দেখাই, এই যেমন সবাই গুড়ি ছাপ মাল চাই, এই যে দেখেন, এই যে হিউজ পরিমাণ, হ্যাঁ গুড়ি ছাপের, হ্যাঁ ছোট প্রিন্টের মধ্যে গুড়ি প্রিন্ট।
গুড়ি সাপ, গুড়ি সাপ যারা চায় ছোটো প্রিন্টের মধ্যে দেখেন, একটা ভিতর সব গুড়ি গুড়ি প্রিন্ট, এই যে গুড়ি প্রিন্ট।
হ্যাঁ, এই যে তা। তারপরে দেখেন এই যে এখানেও আছে গুড়ি প্রিন্টের মধ্যে, হ্যাঁ আড়াই হাত পানার বেক্সি কাপড়, বেক্সি বয়েল থাকবে।
এইটা আড়াই হাত, আড়াই হাত বড়, আড়াই হাত পরের মধ্যে বেক্সি বয়েল থাকবে কিন্তু গুড়ি প্রিন্ট। হুম,
এটা এই করে আসে এসে চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
চিকন সুতার কাপড়।
হ্যাঁ, চিকন সুতার কাপড়।
হ্যাঁ, এগুলো এই যে গুড়ি প্রিন্টের মধ্যে দেখেন, এই যে এরকম আসলে কেউ
এই যে গুড়ি প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
দেখেন, এই যে এই যে গুড়ি প্রিন্টের মধ্যে সাদা হিজাবের জন্য কিন্তু এই সাদা প্রিন্টগুলো দেখেন তুলনামূলকভাবে কত ভালো।
হ্যাঁ অনেক চলবে।
দেখেন এতগুলো মাল খুললো, দেখেন সবই সবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড়, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত।
নাইনটি ফাইভ। অনেকে বলে যে তিরিশ পার্সেন্ট ভালো থাকবে, বিশ বা সরি তিরিশ পার্সেন্ট সমস্যা বা বিশ পার্সেন্ট সমস্যা, ভাই কিন্তু একদম পাঁচ পার্সেন্ট সমস্যা বলতেছে,
হ্যাঁ, হুম, না না, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় আপনি কাজে লাগাইতে পারবেন।
তাই না?
হ্যাঁ, আর এরপরে মিসপ্রিন্টের মধ্যে যদি কোনো এসিড এসিড পরা বা ভাইল পচা কাপড় পরে যে এটা ধরতে ছিঁড়া যাচ্ছে, ওইরকম কাপড় হলে আপনি ফেরত দিতে পারবেন।
দেখ হ্যাঁ বুঝতে পারছি। অনেক কাপড়ে মনে করেন যে থাকে না যে ধরলেই ছিঁড়া যায় বা কাপড়ের এসিডটা বেশি পড়ে গেছে, ওইরকম হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
এসিড, হ্যাঁ এই এসিড পরা বা ওইরকম প্রলা না করুক, যদি এরকম কাপড় হয় তাহলে ওইটা ফেরত নেওয়া হবে।
দেখেন, হুম,
এই যে দেখেন, এই যে অনেক হাজার হাজার গজ, যার যত গজ কাপড় লাগবে।
এই দেখেন, হ্যাঁ দেখছেন মিল, সবই কিন্তু মিল বান্ডিল।
এই যে দেখেন, এই যে ছোট ছাপের মধ্যে, হ্যাঁ এই সবগুলো, এই যে দেখেন একটার মধ্যে, এর মধ্যে এত বড় বড় টুকরা, হ্যাঁ হ্যাঁ এরকমই আছে।
এই যে একটা একটাই তো প্রত্যেকটা মানে বিশ গজ পনেরো গজ করে প্রত্যেকটা দেখা যায় যে
সর্বনিম্ন দুই গজই টুকরো হবে।
দুই গজ না সর্বনিম্ন।
হ্যাঁ, নাইন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন।
এইটা এইটা দুই হাত না ভাই?
না, এটা আড়াই হাত, এইগুলো সব আড়াই হাত, এইটা এইটা এইটি সব আড়াই আড়াই হাতের, আড়াই হাতের কাপড়।
আড়াই হাত, আড়াই হাত। আচ্ছা, এখন আমার ভিউয়ার্সরা যদি এগুলো আড়াই আড়াই যদি নেয়, বান্ডিলে যতটুকু আছে ততটুকু নিতে হবে এগুলো।
হ্যাঁ, ততটুকু নিতে হবে। এটা বান্ডেল থেকে খুইলা কোনো কিছু দেওয়া যাবে না, বান্ডেল টু বান্ডেল, হ্যাঁ মিল বান্ডেল পুরোটা নিতে হবে।
আচ্ছা, বান্ডিল থেকে আমরা জানি যে মিল বান্ডিল থেকে কিন্তু কাপড়ের বাইন ভাই অনেক ভালো।
হ্যাঁ, এই পুরোটা আসে এসে চিকন সুতার কাপড়।
কিসের কাপড় এটা? কিসের কাপড়?
তারপরে এইগুলো আসে এসে চিকন সুতার কাপড় এটা।
চিকন সুতা কাপড়।
হ্যাঁ, এটা হলো ডাইং, খাদিজা ডাইং এর কাপড়।
কি কোম্পানি এটা? খাদিজা ড্যাঙ্গের কাপড়।
হ্যাঁ, এগুলো পড়বে, হ্যাঁ আড়াই হাত পানা আটচল্লিশ টাকা করে গজ।
আচ্ছা, কত করে এগুলো যদি আড়াই হাত? মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র আটচল্লিশ, অফার রেট আটচল্লিশ টাকা করে গজ।
মাশাআল্লাহ, আটচল্লিশ টাকা মিল বান্ডিল দেখেন, আড়াই হাত বহর।
হ্যাঁ, মিল বান্ডেল এই যে এইগুলো, হ্যাঁ আড়াই হাত বড়।
আচ্ছা, এগুলো এগুলো আড়াই হাত?
হ্যাঁ, এটি সব আড়াই হাত।
সব আড়াই হাত বহর এগুলো।
এই যে এইগুলো আড়াই হাত, এরপরে এই যে এইগুলো আছে আড়াই হাত।
আড়াই হাত দেখেন, এরকম মিল বান্ডিল কিন্তু আটচল্লিশ টাকা। দেখেন কাপড়ের গ্লেজগুলো দেখলেই মনে করেন ও মানে এত সুন্দর।
মানে আর প্রিন্টগুলো কিন্তু অনেক ভালো। দেখেন এই যে এগুলো যারা এগুলো নিয়ে ব্যবসা করেন দেখবেন যে আরও কিন্তু বেশি বিক্রি করে এগুলো, কিন্তু ভাইয়ের কাছ থেকে কমে পেয়ে যাবেন, কারণ উনি সেল সেল অফারে দিয়েছে, সেল সেল দেয় বেশি, লাভ করে কম।
অফার রেটে দিচ্ছি।
আচ্ছা, এগুলো আড়াই হাত, দুই হাত
হ্যাঁ এরকম। হ্যাঁ এরপরে আসে দুই হাতের কাপড়, এইগুলো ঘরের মিসপ্রিন্ট, এগুলো নিতে পারবেন আপনি মাত্র ছয়ত্রিশ টাকা রেটে।
ছত্রিশ টাকা গজ।
হ্যাঁ ছত্রিশ টাকা গজ কাপড়।
আর গজ কাপড়, এটার সমস্যাটা একটু বেশি থাকবে।
এই যে এইগুলো দেখেন, না সমস্যা বেশি থাকবে না, এটা সর্বনিম্ন এক গজের টুকরো হবে, টুকরা হবে এক গজে, তবে বড় বড় টুকরোই হবে বেশি।
ও টুকরাটা বেশি না? আর আর এইটা হলো দুই গজ, আর ওইটা মিল বান্ডেল।
হ্যাঁ ওইটা হলো মিল বান্ডেল বড় বানার, ওইটা আটচল্লিশ টাকা করে গজ। আর এইগুলো হলো আপনার ছিচল্লিশ ছত্রিশ টাকা করে গজ।
হুম, ছত্রিশ টাকা, দেখছি ছত্রিশ টাকা।
না ভেক্সি না, এটা হলো দুই হাত পানার, দুই হাত পানার কাপড় ছত্রিশ টাকা করে।
ও সরি, দুই হাত না, দুই হাত, দুই হাত ছত্রিশ টাকা,
এরপরে দুই হাত মিল বান্ডেল যদি দেখতে চান, হ্যাঁ দুই হাত মিল বান্ডেল, এই যে দেখেন দেখেন, হ্যাঁ ভালো মানেরটা যেটা, এটার মধ্যে সর্বনিম্ন হবে দুই গজ।
দুই হাত মিল বান্ডিল, ভালো মান একটা বান্ডিলের ভিতরে ভালো মান একটা দুই গজ
এই যে দেখেন, যার যেরকম লাভ ডিজাইন দরকার, বড় প্রিন্ট ছোট প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ মিল থেকে সরাসরি আসে।
মিল বান্ডিল, কিন্তু এগুলো মিল থেকে কিন্তু এরকমই আসে। ভাই খুলে দেখেন একটা, ওই জিনিসটা খুলেন, এটা এই যে এইটা, এটা হ্যাঁ গোলাপিটা,
হ্যাঁ আচ্ছা একটা বান্ডেল দেখাই আপনারা। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখাইতেছি, দেখাই একটা একটা দেখাইতেছি, দুটোটাই দেখাবো,
হ্যাঁ আচ্ছা এইটা, এটাও দেখাইতে পারেন। হ্যাঁ এটাও ছোটো, হ্যাঁ ছোটো প্রিন্ট আছে, এটা দুই হাত।
যার যেরকম লাগে। হ্যাঁ দুই হাত পানা, এটা বড় অনেক ভালো, একর একর বাষট্টি চৌষট্টি কাপড়।
কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, বাহ ভারী বডি। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন,
কত পার্সেন্ট ই থাকবে মানে?
এটা আমি কিছু বলবো না, এই যে আপনার দেখেন, যার লাগবে সে আমাকে ভিডিও কল দিবে, এইভাবে দেখায় এরপর আমি মাল মাল দিব।
হ্যাঁ দেখেন এত মাল, দেখেন
এই যে যেমন এটা উল্টা পাট, এটার ভাও পাটটা হবে এই যে এরকম, দেখছেন, এই যে ভাও পাটটা এরকম, এই যে দেখেন, এই যে যেমন এটা উল্টা পাট আসছে, এটার ভাও পাটটা হবে যে এরকম।
এই যে দেখেন, হুম হুম ভিতরে পড়ছে, এই যে এই যে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন গ্যারান্টি। এই যে এগুলো সব উল্টা উল্টা পাটগুলো এরকম ভাবে দেখাচ্ছে, এই যে ভাও পাটটা হবে এই যে এরকম, প্রত্যেকটা বান্ডেল এইভাবে দেখে দেখে ইয়ে করবেন।
এই যে বাপাট এটা, হুম আচ্ছা এই দেখে দেখাতে হবে।
এরপর ভাই জানি আরেকটা কোনটা বললেন, এই যে এটা, এটা এটা দেখাই।
এই যেটা এক দোকানে আপনার অনেক গস কাপড়ের দেখেন এ টু জেড পাবেন, মিল বান্ডিল পাবেন, দুই হাত পাবেন, আড়াই হাত পাবেন এবং ভয়েল পপিন পাবেন এক দোকান থেকে পাইকারি।
হ্যাঁ হুম
এই দেখেন কি পরিমাণ খোলে ভাইরা, দেখেন
এই যে দেখেন,
পুরো খুলে দিচ্ছে, দেখেন
এই যে দেখেন, নাইনটি ফাইভ পর্যন্ত, ninety Five percent পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন গ্যারান্টি।
ninety five. হুম
এই যে দেখেন,
দেখেন এই যে
তারপরে এই যে সবাই চায় হলো গুড়ি প্রিন্টের কাপড়, এই যে দেখেন, এই যে গুড়ি প্রিন্টের চাহিদা খুব বেশি, সবগুলি গুড়ি প্রিন্ট এগুলো ডিপের মধ্যে ডিপ কালার, লাইট কালার, এই যে গুড়ি প্রিন্ট একটা খুলে দেখেন, হ্যাঁ গুড়ি প্রিন্ট এগুলো, এই যে দেখেন,
গুড়ি প্রিন্ট, এই যে এই যে গুড়ি প্রিন্ট, সবই গুড়ি, সবই ছোটো প্রিন্টের মধ্যে কিন্তু। আচ্ছা মিল বান্ডিলের গুড়ি প্রিন্টগুলো, গুড়ি প্রিন্ট
যার বড় হ্যাঁ বড় ছাপের কাপড় লাগবে, ছোট ছাপের কাপড় লাগবে, যার যেটা লাগে নিতে পারবে।
বললে হবে যে বড় ফুল ছোটো ফুলের ভিতরে একটু দেন।
ছোট ফুলের মধ্যে ভিডিও কলার দেখে নিতে পারবে, সরাসরি আসলে আইসা নিতে পারবে।
এই যে এটা ছোটো ফুলের, ছোটো ফুলের মধ্যে দেখেন এই যে এটা ভাপিট, এই যে ভাপিটা এই যে পাশে, এই
এই যে দেখেন এটা, এই যে বাও পেটটা এরকম, এই যে দেখেন,
দেখেন এই যে
এই যে
এটা একরকমই, হুম, দুই পাশে একরকমই,
হ্যাঁ একই রকম। এটা একরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি।
দুই হাত বহর।
হ্যাঁ দুই হাত বহরের।
যাক ভালোই দেখলাম ভাই, তুলনামূলকভাবে কিন্তু ভালো।
এই যে হুম এগুলো একচল্লিশ টাকা করে গজ।
আচ্ছা এখন কত এগুলো মিল বান্ডিল? এক টাকা বাজায় রাখছেন কেন? এক টাকা
হ্যাঁ একচল্লিশ টাকা। এটা আমরা সীমিত লাভে মাল বিক্রি করে এবং অফার রেটে দিতেছি এগুলো। তারপরে এই যে অনেকে চান যে একটা না অনেকগুলো ডিজাইনের মধ্যে মিলিয়ে নিতে চাচ্ছেন, তখন এই যে এইগুলো মিল বান্ডেল, এইগুলো এরকম ভাবে আছে।
মিলাইছে, হ্যাঁ একচল্লিশ টাকা,
হ্যাঁ এটিও একচল্লিশ টাকা রেটের মিল বান্ডেল কাপড়। এটা হলো না, এটা কম হবে না, এটা অফার রেট, অফার রেট।
কম হবে না অফারে না?
এই যে এমনিতে তেতাল্লিশ পঁয়তাল্লিশ করে বিক্রি হয়, এটা অফার রেটে।
এমনি কত? এমনি ভিডিও, কিন্তু ভিডিওর মাধ্যমে তো একটু অফারে অফারে দেওয়া লাগে।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ অফার দেওয়ার লাগে।
হ্যাঁ
এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের মধ্যে এই যে মিলানো একচল্লিশ টাকা করে।
মিলানো একচল্লিশ টাকা। হুম,
যে একটা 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 বান্ডেল নিয়ে শুরু করতে চাচ্ছেন ওইটাও পারবেন। একটা বান্ডেল নিলে অনেকগুলি কালার আসবে,
হ্যাঁ, তো যারা মিল বান্ডিল নিয়ে ব্যবসা করেন এই মিসপ্রিন্ট নিয়ে, তারা কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু ভালো থাকবে,
হ্যাঁ নিতে পারবেন, ভালো থাকবে। নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন।
বিভিন্ন জায়গাতে ভালো থাকবে। তো আর যারা ফ্রেশ নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু ফ্রেশই নেবেন।
হ্যাঁ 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 ফ্রেশ নিতে পারবেন,
পরে যে মিল বান্ডিল নিয়ে বলবেন যে আমি তো বুঝি নাই, তা এটা কিন্তু হয় না, এটা কিন্তু ঝামেলা হয়ে যায়, বুঝছেন?
তা হবে না এটা। কিন্তু যদি কোনো এসিড এসিড পরা কাপড় পরা যে ধরলে ছিঁড়ে যাবে ওইরকম কাপড় হলে আপনি ফেরত দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রাখেন এগুলো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই এই যে বক্সের মিসপ্রিন্ট, বক্স মিসপ্রিন্ট মিলের।
বক্সে মিস মিলের
হ্যাঁ মিলের বক্স মিসপ্রিন্ট, এইগুলো মাত্র চৌত্রিশ টাকা করে গজ।
চৌত্রিশ টাকা।
হ্যাঁ চৌত্রিশ টাকা করে গজ এগুলো। এই যে সব বড় বড় টুকরা বক্সের মাল চৌত্রিশ টাকা করে।
এটাকে জামা ওড়না বডি থাকবে?
হ্যাঁ বডি আর উলনা থাকবে, উলনার ভাগটাই থাকবে বেশি।
ওড়না বডি চৌত্রিশ টাকা।
এটা চৌত্রিশ টাকা করে গজ, আড়াই গজি উলনা।
হুম,
এটাও এই আপনার রং কোষ গ্যারান্টি হবে।
বডি বডি এই দেখেন, এই যে প্যাটেলস, এই যে প্যাটেলসের মাল, কালামকারি থাকবে, গঙ্গা থাকবে, এগুলো মাত্র চৌত্রিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে এইগুলি, এটি দেখেন চৌত্রিশ টাকা করে গজ।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাচ্ছি ভাই ফ্রেশ কাপড়, ফ্রেশ দুই হাত পানার কাপড়, এই করে বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি।
ফ্রেশ দুই হাত পানা কাপড়,
এই যে দেখেন, হ্যাঁ দুই সর্বনিম্ন দুই গজ, দুই গজের উপরে হবে।
পাঁচ গজ, সাত গজ, তিন গজ, সর্বনিম্ন তিন, সর্বনিম্ন
হ্যাঁ সম্পূর্ণ রং কোষ গ্যারান্টি, বাষট্টি চৌষট্টি কাপড়, অফার রেট মাত্র তিপ্পান্ন টাকা করে দিচ্ছি।
একটু কিছু কিছু রাখেন, কিছু কিছু নিচে রাখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন সব এই যে কাপড়ের গ্লেজ দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম।
হ্যাঁ,
এই যে সবাই এই যে গুড়ি ছাপের কাপড় চান, যার যত গুড়ি ছাপ কাপড় লাগে নিতে পারবেন। এই যে বড় বড়, এই যে এটা একটা আছে আট গজ,
আট গজ, পাঁচ গজ, সাত গজ, যা যতটুকু লাগে আপনি শুধু বইলে ভাইয়ের কাছে ওখানে ডিজাইনগুলো চয়েস করবেন, বলবেন যে এটা কয় গজ, সেভাবে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এরকম আছে। এই যে ধরেন, হ্যাঁ এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে সবাই গুড়ি ছাপ কাপড় চান, যার যত গুড়ি ছাপ কাপড় লাগে, এই যে দেখেন।
ছোটো প্রিন্টে চলে বেশি, এই দেখেন এই ছোটো পিসগুলো চলে বেশি।
হ্যাঁ ছোটো প্রিন্টে বেশি চলে। এই যে দেখেন, হ্যাঁ সাত গজ চার গিটে আছে,
দেখেন এটা ছয় গজ আছে, এই এই দেখেন এই যে এগুলো সব পাবেন পাইকারি পেয়ে যাবেন।
এই যে এগুলো আছে।
এই চন্ডি প্রিন্টের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কালার, দেখেন এই যে মাত্র
মাত্র তিপ্পান্ন টাকা করে গজ, তিপ্পান্ন টাকা করে।
তিপ্পান্ন টাকা গজ।
একুরেট বাষট্টি চৌষট্টি কাপড় রং কস গ্যারান্টি। এই যে এরপরে এই যে এইগুলো আছে, এই যে তিপ্পান্ন টাকা। এই যে দেখেন ভাই কি পরিমাণ গুড়ি ছাপের কাপড়, এই যে ছোট বড় প্রিন্ট, এই যে যার যেরকম লাগে, এই যে দেখেন মাত্র তিপ্পান্ন টাকা করে গজ।
এগুলো দেখেন ছোটো প্রিন্টের মধ্যে অনেক কিন্তু, মাত্র তিপ্পান্ন, মাত্র তিপ্পান্ন, তিপ্পান্ন। আর এই রোল থেকে
আর রুল থেকে নিতে পারবেন পঞ্চান্ন টাকা করে গজ।
রোল থেকে পঞ্চান্ন। দেখেন এই যে কত কালার, কত ডিজাইন। হ্যাঁ একটু রোল থেকে আমাদের দেখান একটু
এই যে তারপরে এই যে দুই হাত পানার থেকে নিতে পারবেন, এই যে গুড়ি ছাপ লাগলে গুড়ি ছাপ কাপড় আছে, এই যে দেখেন, হ্যাঁ
গুড়ি সাপ, দুই হাত বড়ের মধ্যে পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা করে গজ, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো, রং কস গ্যারান্টি একশো একশো। সবগুলি কাপড়ের বডি হবে ভালো। এই যে সেটিং কালার আছে, এটার মধ্যে পাবেন চারটা কালার, যে লাল, ব্লু, তারপর হলো গ্রিন।
হুম, সর্বনিম্ন কয় গজ করে কেটে নিতে হবে?
সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন, এক দশ গজ করে।
এক একটা থান থেকে কিন্তু দশ গজ করে। বডি কিন্তু ভালোই ভারী বডির মধ্যে।
হ্যাঁ, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো।
হুম, বডি কিন্তু বডি কিন্তু ভারী বডি, এটা মনে করবেন না পাতলা কোনো, তো এই জন্যই এগুলো পঞ্চান্ন টাকা করে পাবেন সর্বনিম্ন দশ গজ করে থান থেকে।
না না, পঞ্চান্ন টাকা করে গজ, দশ গজ করে কেটে নিতে পারবেন। একশো গজ কাপড় নিলে দেওয়া যাবে।
হুম, দুই হাত বহর এগুলো,
যে দশটা কালার নেবেন দুই হাত বহরের, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো।
এগুলো দুই হাত বহর।
দেখেন সব এই যে।
যা যে কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনার কন্ডিশন নিতে পারবেন এগুলো। এই যে, এই দেখেন কত সুন্দর। এই যে,
এরপরে গুডাউনে আরো অনেক মাল আছে, সব মাল তো আর দেখানো সম্ভব না, শোরুমে যেগুলো আছে ওইগুলোই দেখাইতেছি। তারপরে পিছনে আরো থান কাপড় আছে, মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
হুম, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা এখন এগুলো দেখান, আড়াই হাত, আড়াই আড়াই হাতে বেক্সি বল।
এরপরে এগুলো হলো আড়াই হাত পানা কাপড়।
এই যে দেখেন ভিউয়ার্স, দুই হাত ভরে কিন্তু এই দেখেন এই কালারগুলো আছে, এখান থেকেও নিতে পারবেন আপনারা কেটে কেটে সর্বনিম্ন দশ গজ। এই দেখেন। হ্যাঁ ভাই, তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার বেক্সি কাপড়, বেক্সি, হ্যাঁ আড়াই হাত বহরের, এই যে আড়াই হাত বহর, এই যে হ্যাঁ দেখেন এই কটা আশি আশি চিকন সুতার কাপড় এইগুলা, দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, মাত্র আটষট্টি টাকা করে রেট, অফার রেট মাত্র আটষট্টি টাকা করে।
বেক্সি আড়াই হাত বড়ের মধ্যে, আড়াই আড়াই হাত বড়, একটু নিচে রাখেন কিছু ওইরকম। আটষট্টি আটষট্টি
এই যে সবাই শুধু এই যে গুড়ি ছাপ কাপড় চান, যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগবে দেওয়া যাবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এগুলো শুরু হবে পাঁচ গজের উপর থেকে সবগুলো।
পাঁচ গজের উপর থেকে সব শুরু।
হ্যাঁ, পাঁচ গজের উপরে সব হবে, দশ গজ, পনেরো গজ, বিশ গজও আছে।
কত কালার ডিজাইন দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, যার যত গুড়ি ছাপ কাপড় লাগবে। তারপরে যে স্ট্যান্ডার্ড ডিজাইন, এইগুলা
এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারি মাত্র আটষট্টি টাকা গজ।
মাত্র আটষট্টি টাকা করে গজ। এই দেখেন, যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগবে, এই দেখেন এইগুলো
এই দেখেন ছোটো ফুলের মধ্যে মাত্র আটষট্টি,
মাত্র আটষট্টি টাকা করে গজ। এই দেখেন, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ, যে কোনো সমস্যা হবে আমার কাপড় আমার ফেরত দিয়ে, হ্যাঁ চেঞ্জ, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দিতে পারবো, ফেরত নিব কাপড়।
সম্পূর্ণ ফ্রেশ, সমস্যা হলে চেঞ্জ।
এই দেখেন, যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগে, হিউজ পরিমাণ। হ্যাঁ
যাক, আটষট্টি টাকা। এটা কি
এইগুলো এই যে একই সেম কোয়ালিটি আটষট্টি টাকা করে।
সেম না? আটষট্টি আটষট্টি টাকা কোয়ালিটি। যাক, আর এটা দেখাতে হবে না, এটা আমরা এইভাবে দেখাই দিই, এখান থেকে বেশি বেশি নিতে পারবেন আটষট্টি টাকা গজ।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, তারপরে কি ডিজিটাল, ডিজিটাল ডিজিটালে দেখেন এই যে কালারগুলো ডিজিটালের, এগুলো কত করে?
এই যে তারপর হচ্ছে এই যে এখানে হলো ডিজিটাল কাপড়। এই যে দেখেন ডিজিটাল, এইগুলো নিতে পারবেন আটাত্তর টাকা করে রেট, আটাত্তর টাকা করে
আট হাজার টাকা ডিজিটাল পেয়ে যাবেন। ডিজিটাল কিন্তু নব্বই টাকা বিক্রি করে পাইকারি, কিন্তু এখানে আটাত্তর টাকায় পেয়ে যাবেন।
অফার রেট, আটাত্তর টাকা করে গজ। তারপরে এইগুলো আছে ডিজিটাল থান, এদিক থেকে শুরু হবে এইগুলো সব।
থান থান কত করে ডিজিটাল?
এটা পড়বে আশি টাকা করে থানের থেকে, সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন, আশি টাকা থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন।
আশি টাকা, আটাত্তর। থান পড়বে কিন্তু আশি টাকা থেকে দশ বছর দিতে পারবে না। এগুলো ডিজিটাল হচ্ছে দেখছি, আর এটা ডিজিটাল।
না ওইগুলো অ্যানালগ বেক্সি কাপড়, এই যে হ্যাঁ ডিজিটাল।
এই যে ডিজিটাল
এই এই করে আশি আশি চিকন সুতার কাপড়টা, এটা অনেক ভালো, মানে অনেক ভালো।
কাপড় কিন্তু অন্য বাইন অনেক ভালো কালার।
এখন বাড়ি কাপড়টা ওইভাবে চলবে না, আশি আশি কাপড়টাই বেশি চলে।
আশি। আচ্ছা,
এরপর এইগুলো আছে বেক্সি কোয়ালিটির থান, হ্যাঁ বেক্সি, এই থান থেকে সত্তর টাকা করে রেট, সত্তর টাকা করে রেট।
দেখছি থান থেকে কত? সত্তর টাকা। থান থেকে সত্তর টাকায় আড়াই হাত বহর।
বইবাজারগুলো থেকে নিতে পারবেন আটষট্টি, আর এইগুলো থেকে সত্তর টাকা করে রেট, সত্তর টাকা করে।
বই বাজ আটষট্টি আর থান থেকে সত্তর।
এই যে দেখেন,
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে। এই থান থেকে দশ গজ করে কেটে নিতে হবে।
হ্যাঁ দশ গজ করে কেটে নিতে পারবেন,
এই বিভিন্ন কালার থাকবে কিন্তু ডিজাইন থাকবে, যা যেগুলো পছন্দ হয় নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, তারপরে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর সরাসরি আসলে তো দেখে নিতে পারবেন এই কাপড়ের কোয়ালিটি কীরকম। এই করে আশি আশি চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এই
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির কাপড়। যাদের ডিপ কালার কাপড় লাগবে, এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি রেট সত্তর টাকা।
এগুলো সম্পূর্ণ পাইকারি। আচ্ছা, তারপরে অন্য কি কোয়ালিটি আছে ভাই?
তারপরে আছে হইলো আপনার হ্যাঁ পপলিন, এইগুলা, এই যে পপলিনগুলা যারা নিতে চাচ্ছেন, এটা একটার মধ্যে তিরিশ গজ করে থাকে, হ্যাঁ কেটে দেওয়া যাবে, যার যা দশ গজ পনেরো গজ যার যেরকম লাগে।
এই যে পপলিন না, পপলিন না ভয়েল? আচ্ছা একটু দেখান তো কয় গজ এটা এক একটা? আচ্ছা, আপনি কেটে দেবেন তো? কয় গজ করে কেটে দেবেন পপলিন? পপলিন কিন্তু সর্বনিম্ন দশ গজ কেটে দেবে। আসলে পপলিনটা কিন্তু কেটে দেয় না, দেখবেন তিরিশ গজ থানি নিতে হবে বিভিন্ন জায়গা থেকে, দেখবেন কেটে নিতে হয়।
হ্যাঁ
ভয়েলটাও কি কেটে দেবেন অর্ধেক?
না বয়েলটা, হ্যাঁ বয়েলটা হ্যাঁ বিশ গজ থেকে দশ গজ দেওয়া যাবে, দশ গজ পনেরো গজ যার যতটুকু লাগে বলবে কেটে দেওয়া যাবে।
বিশ গজ থেকে দশ গজ, আর এটা তিরিশ গজ থেকে দশ গজ করে নিতে পারবে। ভালো। আচ্ছা, পপলিন কত, ভয়েল কত?
পবলিনটা পড়বে আপনার বাউন্ন টাকা করে গজ, আর বয়েলটা পড়বে আপনার একান্ন টাকা করে গজ।
আর ভয়েলটা বায়ান্ন একান্ন।
হ্যাঁ বাউন্ন একান্ন,
সম্পূর্ণ পাইকারি। কালার কালার থাকবে কতগুলো?
এটা যার যেই কালার লাগে সব ধরনের কালার আছে।
আচ্ছা, বললে আইনা মানে কালেক্ট করে দেওয়া যাবে, দাম সেম থাকবে।
হ্যাঁ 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 কালেক্ট করে দেওয়া যাবে।
ওই দেখেন, ওই যে ওইখানে থান থান, ওই যে আরও এগুলো সম্পূর্ণ।
থানা থান ইনটেক থান আছে, গুডাউনে প্রচুর পরিমাণ মাল আছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আর এই যে এই যেগুলো, এগুলো কি দুই হাতে থান? এই যে দুই হাতে থান, এগুলো দেখেন তো অনেক ধরনের কিন্তু কোয়ালিটি এক দোকানে দেখেন, এই যে এখানে কোন থান থান আছে।
হ্যাঁ এইগুলো দুই হাতের থান আছে, ইনটেক থান এগুলো।
পপলিন হলো বাহান্ন টাকা।
বা পবলিন বাউন্ন, বয়েল একান্ন টাকা করে।
তো দেখেন পপলিন কিন্তু বাষট্টি টাকা দিয়ে কেনা লাগে, তো আপনারা এখানে এখানে বাহান্ন টাকা পেয়ে যাবেন, তুলনামূলকভাবে কিন্তু কম দাম এবং কোয়ালিটিও কিন্তু খারাপ না, কোয়ালিটিও কিন্তু ভালো। এই দেখেন, এই যে কাপড় কিন্তু অনেক ভারী বডি, এই যে আমি ধরে রাখতেছি অনেক ভারী বডি কাপড়। এটা ঠিক ভয় না পপলিন ভাই?
এটা পবলিন কাপড়, এটা
দেখেন কি ভালো, মানে কি বলবো আর, কাপড়ের বায়ন কিন্তু অনেক ভালো, মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা করে গজ।
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি, কম দামে কিনুন আপনারা এখান থেকে পাইকারি। হ্যাঁ, তারপরে ভাই এটা
তারপরে থাকতেছে বয়েল পবলিনের কাট পিস, হালকা পাতলা দাগি দোষ ডিস্টার্ব হবে, ফ্রেশও থাকবে, মিলানো থাকবে।
কাট পিস বলতে কি, এটা এক বান্ডিলে কত গজ থাকবে?
এক বান্ডেলে থাকবে সত্তর আশি গজ, একশো গজ, দেড়শো গজ, যে বান্ডেলে যতদূর থাকে অতদূর পুরোটা নিতে পারবে।
সত্তর আশি গজ। সর্বনিম্ন সর্বনিম্ন টুকরাটা কত?
সর্বনিম্ন এক গজের টুকরা, এক গজের নিচে কোনো টুকরা হবে না।
এক গজ থাকবে, এক গজ নাই।
বয়েলের এইগুলো হলো বয়েলের কাট পিস। হ্যাঁ, আর এই সমস্যা থাকতে পারে যারা টেইলার্স, যে হ্যাঁ আমি নিয়ে কাইটা কাজে লাগাতে পারবো, এরকম অনেকেই যারা টেইলার্স আমাদের থেকে নিয়ে যায় কাপড় এইগুলো।
হালকা পাত হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে, হুম, কাইটা কাজ লাগে তো। সত্তর আশি গজ থাকবে এগুলো কাট পিস, এগুলো কিন্তু হালকা পাতলা সমস্যা থাকবে। কত করে এগুলো?
এইগুলো নিতে পারবেন, বয়েলগুলো নিতে পারবেন বত্রিশ টাকা করে গজ, আর পবলিনগুলো নিতে পারবেন ছত্রিশ টাকা করে গজ।
বত্রিশ আর ছত্রিশ।
হ্যাঁ বত্রিশ আর ছত্রিশ। তারপরে আরেকটা থাকছে সাদা, সাদা কাট পিস।
তো ভিউয়ার্স, আর এটা সাদা সাদা কাট পিস,
হ্যাঁ সাদা পবলিন কাপড়ের কাট পিস।
ওই যে দেখা যায় সালোয়ার বানানো লাগে অনেক সময় স্কুলের ড্রেসের সাথে, সেগুলো মনে নিতে হবে।
হ্যাঁ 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 এইগুলো নিতে পারবেন। এডি এডি রেট পড়বে আপনার বাইশ টাকা করে গজ, বাইশ টাকা, মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা, মাত্র বাইশ টাকা করে দেখেন এগুলো সাদা পপলিন।
হ্যাঁ সাদা পবলিন,
এগুলো কি হালকা পাতলা সমস্যা থাকবে?
হালকা পাতলা সমস্যা থাকবে, ফ্রেশও থাকবে, মিলানোই থাকবে।
এখন দেখেন এগুলো, এগুলো পাইকারি পাবেন আপনারা বাইশ টাকা।
এইগুলো পাইকারি বাইশ টাকা করে গজ দিচ্ছি, অফার রেট মাত্র বাইশ টাকা করে গজ।
এই যে এটা যেমন পঁচিশ গজ আছে, তো ভিউয়ার্স এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ পঁচিশ গজ আছে।
তো এই ছিল কালেকশন না?
হ্যাঁ।
তো ভালো কোয়ালিটি যেটা কম দামে কিনতেছেন এক দোকান থেকে কিন্তু বিভিন্ন ধরনের অনেক কোয়ালিটি, প্রায় দশ থেকে বারোটা কোয়ালিটি আপনারা এখান থেকে পাইকারি পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি এই ভিডিওগুলো প্রতিদিন দিতে পারি। আল্লাহ হাফেজ।